ভাই এই খানকির পোলারা সোনার অ্যাডমিন আর মায় করে যদি বুসকি মাগির পোলারা ভাই কি নাটক শুরু করছে ভাই, কোড দেয় না, কিছুই দেয় না, জানা না ঠিক মতো ভাই। ওরে অ্যাডমিন দিছে কেডা এই খানকির পোলা?
ঠিক এমনই রিয়াকশন হবে তোমাদের যদি তোমাদের সাথে কেউ স্ক্যাম করে। FFBPL এর নামে এরকম ভাওতাবাজি না করলেও চলতো তোমার গাড়ি না। স্কোয়াড নিয়ে না ঘুমিয়ে 4-5 দিনের মতো কষ্ট করে আমরা প্র্যাকটিস করলাম, সামনে এসে আমরা আইডি পাসওয়ার্ডই পেলাম না, গ্রুপও পেলাম না, সিজিও পেলাম না। আমি বুঝতেছি না অফিসিয়াল টুর্নামেন্টে এইভাবে দুর্নীতি কিভাবে করতে পারে। আমরা ছোট ছোট যারা স্পোর্টস প্লেয়ার আছি তারা কিন্তু অপরচুনিটি খুঁজি গারেনার অফিসিয়াল ফ্রি ফায়ার টুর্নামেন্ট গুলো খেলার জন্য। আর এখানেও যদি তারা সিন্ডিকেটটা শুরু করে দেয় ভাই, আমরা যাবো কোথায়? এখন কিছু বাইঞ্চোদ এসে গারেনার দালালি করবে। সো গারেনার দালালদের জন্য কিছু একটা ভিডিও আমি রেকর্ড করছি, সো এই ভিডিওটা তোমাদের দেখার অনুরোধ রইলো, একদম মনোযোগ দিয়ে শুনবা।
এই শুয়োরের বাচ্চা অ্যাডমিনরা, তোদেরকে বারবার করে বলতেছি যে একটা জিনিস চেক দে, দেখ এই দেখ, এই দেখ শুয়োরের বাচ্চারা, এই দেখ 8টার সময় যে ট্যুর দিছি শুয়োরের বাচ্চারা, এটা এটা চেক দে। এই দেখ তোর বাপের ইউআইডি আর তোর বাপের হলো মেইল, এ দেখ, ঠিক আছে। এ সাবমিট করলাম, ঠিক আছে, সাবমিট করলাম, সাবমিট সাকসেসফুলি, কিন্তু তোমার সাওয়া এই জায়গায় ওই 460-এর গ্রুপ আসে না। এখন কথা হইতেছে সুত মারানির পোলারা তো করে কইতেছি সকাল থেকে আমি কইতেছি মাদার চোদেরা যে 460-এর সিজি দে খানকির পোলারা, তোরা কস একটু উপরে যান, একটু উপরে যান।
এই স্ক্রিনশটটা দেখলে তোমরা বুঝতে পারবা যে FFBPL 490 যেই তোমাদের ম্যাচটা হওয়ার কথা, সেই ম্যাচে দেখো একটা প্লেয়ারও ঢুকতে পারেনি, ঠিক আছে, একটা প্লেয়ারও ঢুকতে পারেনি। কিভাবে কি ম্যানেজমেন্ট করলো যে একটা প্লেয়ারও ঢুকতে পারলো না? টাইম শেষ হয়ে যায়, সবকিছু শেষ হয়ে যায়, মেল আসে না, কিচ্ছু আসে না, কোনো গ্রুপের রোলে যেই করবো। আর এত সিস্টেম হার্ড করা কি দরকার? আমরা রমাদান স্কোয়াড কাপ খেলেছি না, স্কোয়াড কাপে তো অসুবিধা ছিল না। তোমরা যেই বালটা সামলাইতে পারবা না সেই বালটা কেন গেমের মধ্যে নিয়ে আসো? আমাকে সেই জিনিসটা বোঝাও। আমি তোমাদেরকে হাজার হাজার মানুষের প্রমাণ দেখাইতে পারবো যে গারেনা কিন্তু তাদের সাথে আনফেয়ার আনজাস্টিস করেছে। তোমাদের মাঝখানে কিছু প্রমাণ আমি তুলে ধরলাম যাতে গারেনার মাদারচোদগুলো এসে কিছু না বলতে পারে।
এডমিন মাদারচোদের বাচ্চা, তোরে যদি আমি পাই তুই শেষ। তুই খানকির পুতের বাচ্চা, আমগো রুম পাসার দেশ নাকি আবার স্টার্ট দিয়ে দিছস। খানকির পুত, তুই 170 নম্বর স্লটে স্লট বিক্রি করে দিছস তুই।
ভাই, এরা তো রুম পাসওয়ার্ডই দেয় না, এদের কি আসবে ছেলে, অন্যান্য প্লেয়াররা আসবে কই থেকে রুম পাসওয়ার্ড না দিলে?
এই হচ্ছে আমাদের ফ্রি ফায়ার কমিউনিটির অ্যাডমিনের সম্মান, যাকে কেউ বাল দেওয়া গুনে না। আর ভাই তোমরা যদি গ্রুপটা একটু ফলো করতে, এমন এমন গালি খাচ্ছে অ্যাডমিন ভাই, মাদার চোদ করে ভাই, আসলে গালি দেওয়া উচিত বাইঞ্চ। এখন কথা হচ্ছে যে আমার লসের ক্ষতিপূরণটা কে দেবে? আমার স্কোয়াডের লিডার, অ্যাক্টিং লিডার যাই বলো, ম্যানেজমেন্ট, ডিরেক্টর সবই আমি। আমার যে 5,000 টাকা এই জায়গায় লস হলো, এই 5,000 টাকা কি গারেনার দালাল মাদার চোদেরা দিয়ে যাবে?
গ্যারিনা এমন একটা খানকির বলা কমিউনিটি, মানে ডাইরেক্ট কইতেছি, এমন একটা খানকির বলা কমিউনিটি, তোমার মনে করো যে নিজের ভুল কখনো স্বীকার করবো না। অ্যাডভান্স গেমিং একটা ভিডিও বানাইছে এই সিন্ডিকেটের ব্যাপারে, অ্যাডভান্স গেমিং টা শালার বলারা রিপোর্ট মাইরা দিছে, মানে ভিডিও উড়াই দিছে খানকির বলারা। এখন আর চুপ করে বসে থাকা যাবে না, এখন তোমাদের কিন্তু পদক্ষেপটা নিতেই হবে, এই গারিনার কিন্তু সাড়া ভাঙ্গা দিতেই হবে। আল্লাহ যদি কোনোদিন আমার অপরচুনিটি দেয়, আমি যদি কোনো বড় ইউটিউবার হই, এই গারেনা মাদার চোদরে আগে সোজা করে ছাড়বো খানকির বলা করে। বিশেষ করে এত রাগ করতাম না, কারণ আমি নিজে এটার স্ক্যামের শিকার হয়েছি, যেই কারণে আমার রাগ কিন্তু ট্রিপল চাপল একদম 5 টাইমে উঠে গেছে। এখন মনে যাইতেছে গাড়ি ধরে খাতে নিয়ে পিছন মারে ফেলাই দিই। ভিডিওতে বেশি বেশি কমেন্ট করো যাতে ভিডিওটা ট্রেন্ডিং এ চলে যায় আর সবাইকে দেখার সুযোগ করে দাও। আমরা কিন্তু সিন্ডিকেটের পক্ষে না, আমরা কিন্তু সিন্ডিকেটের বিপক্ষে। তো আমরা টুর্নামেন্টটা কিন্তু রিহোস্ট চাই, একবারে গেমের ভিতরে, ইন গেমের ভিতরে যেভাবে আমাদের স্কট কাপ খেলেছি সেইভাবে জানি গেম স্কট কাপের সিস্টেমটা করে। এন্ড তাছাড়া কিন্তু গারেনার কোনো ছাড় নাই। রোস্টাররা যদি আমার ভিডিও দেখে থাকো অবশ্যই এটা নিয়ে পদক্ষেপ তোমরা নাও এন্ড বলো যে গেমের ভিতরে তোমরা ট্যুর দাও, গেমের ভিতরে যেভাবে স্কট কাপে আমরা খেলেছি সেইভাবে জানি ট্যুর ওরা গারেনা হোস্ট করে। আর গারিনার দালাল গুলা এই ব্যাপারে যদি কথা না কস ভাই, তোদের রক্ষা নাই ভাই। এই সিন্ডিকেটের ব্যাপারে যদি তোরা কথা না কস তোদের কোনো রক্ষা নাই। আর অ্যাডমিন গুলা এক একটা মাদার চোদরে ধরে ধরে গোয়া মারমু। যদি টুর্নামেন্ট দেওয়ার নামেই তোরা বাটপারি করো, যদি টুর্নামেন্ট দেওয়ার নামেই যদি তোদের সিলেক্টেড প্লেয়ার থাকে, তাহলে আমাদের টুর্নামেন্টের কিসের জন্য রেজিস্ট্রেশন করতে বলবি? আজকে আমার এত রাগ উঠছে যে আমি ভিডিওর থেকে আমি কিন্তু গালিতে বেশি ফোকাস করতেছি, কারণ এই শালারা গালি খাওয়ারই যোগ্য। তোমরা আমার এই ভিডিওতে বেশি বেশি কমেন্ট করে জানাই দাও, যে কারণে গারিনার দালালগুলো যাতে দেখতে পারে। আর এই সমস্ত বিষয় যদি গারিনার দালালগুলো কথা না বলে, মাদার চোদগুলোর এক একটারে ধরে ধরে আনসাবস্ক্রাইব মারবা। মিস্টার টিপোলার থেকে যারা যারা আছে সবাই ধরে কিন্তু তোমরা আনসাবস্ক্রাইব করে দেবে। এক সিরিয়ালে মিশন আনসাবস্ক্রাইব, একটাই হ্যাশট্যাগ চলবে, মিশন আনসাবস্ক্রাইব। এই বিষয়ে গারিনার দালালের কাছে জিজ্ঞাসা করো, গারিনার দালালের পক্ষ থেকে যদি কোনো রেসপন্স না পাও তাহলে মিশন আনসাবস্ক্রাইব শুরু হয়ে যাবে, বলে দিলাম। হইতে পারে আমার সাবস্ক্রাইবার কম, মাত্র 6000 সাবস্ক্রাইবার, কিন্তু ওই যে কথায় আছে না ভাই, ছোট মরিচে ঝাল বেশি, আমার ঝাল কিন্তু আমি দেখাই দিমু। এই সিন্ডিকেটের মাধ্যমে কত মানুষের যে স্বপ্ন গারেনা ভেঙে দিয়েছে, আর গারেনা কি এগুলো চোখে দেখে না? বালের মডারেটর বসে রাখছে টাকা দিয়া, মাদার চোদরা ইনভাইটেড স্লট মানুষের কাছে বিক্রি করতেছে। আর কিছু বলার নাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমার ভাইটাকে সাপোর্ট করে যাতে ভবিষ্যতে আরো পদক্ষেপ আরো স্টেপ নিতে সুবিধা হয় আমার। স্টেপগুলো কাদের জন্য নেবো? স্টেপগুলো তোমাদের জন্য নেবো। তো তোমাদের কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে। তো জলদি জলদি সাবস্ক্রাইব করো। তো এই ছিল আজকে ছোট্ট ছোট ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।